আপনারা দেখছেন C N W news TV.
আমাদের C N W news TV Dhaka জেলার প্রতিনিধি মোহাম্মদ লিয়াকত হোসেনের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। জুম্মার নামাজের পরে মোহাম্মদ মুফতি মাহমুদুল্লাহ বলেন, ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে চলো যাই যুদ্ধে, এই ঘোষণায় সারা বিশ্বের মুসলমানের মাঝে পৌঁছে দেওয়ার বার্তা দিয়েছেন। মিরপুর দারুস সালাম থানা গাবতলী মাজার রোড শাহী মসজিদ বক্তব্য রেখেছেন মোহাম্মদ মুফতি মাহমুদুল্লাহ।
ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ, আমার ভাইয়ের রক্ত, ফিলিস্তিনের রক্ত।
জিন্দাবাদ জিন্দাবাদ, স্বাধীনতা স্বাধীনতা, দিতে হবে দিয়ে দাও, স্বাধীনতা স্বাধীনতা দিতে হবে দিয়ে দাও, ফিলিস্তিন স্বাধীন চাই,
ফিলিস্তিন স্বাধীনতা ফিলিস্তিনের স্বাধীনতা দিতে হবে দিয়ে দাও, স্বাধীনতা দিয়ে দাও, ফিলিস্তিন
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
ইসলাম ইসলাম,
জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, আমার ভাইয়ের রক্ত।
অন্ধকার সমাবেশে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত আছেন জমিদার বাড়ি শাহী জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব মুফতি মাহমুদুল্লাহ সাহেব সহ অনেক নেতৃবৃন্দ আমাদের এখানে উপস্থিত আছেন। প্রিয় হাজিরিন, ফিলিস্তিনের কথা আমাদের কারোই জানার বাকি নাই, আমরা সকলেই জানি ফিলিস্তিনিদের অবস্থা। প্রিয় উপস্থিতি, আমরা আজকে শুধুমাত্র এখানে জমায়েত হয়েছি আমাদের ইমানের দায়িত্ব পালন করার জন্য। কথা বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলছেন যে তোমাদেরকে প্রেরণ করা হয়েছে মানব জাতির কল্যাণের জন্য। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমাদেরকে প্রেরণ করা হয়েছে মানব জাতির কল্যাণের জন্য। তোমরা মানুষদেরকে সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে বাধা প্রদান করবে। আজকে দেখা যায় আমাদের সমাজে অনেক মানুষ আছে শুধুমাত্র সৎ কাজে আদেশ করে, কিন্তু শুধুমাত্র সৎ কাজের আদেশ করে, অসৎ কাজে বাধা করার বাধা প্রদান করার লোক পাওয়া যায় না।
দল দখলদার, সন্ত্রাস, উগ্র, খুনি জবর দখল করে এখানে অবরোধ করে রেখেছে। আমরা জানি আমাদের এই মুসলিম ভাই বোনদের উপরে অকল্পনীয় নির্যাতন এবং নির্যাতনের স্টিম রোলার চালানো হচ্ছে। আমরা সাধারণ মুসলমান এই বাংলাদেশ থেকে এই কথা বলতে চাই, পবিত্র কোরআনের সেই শব্দ উল্লেখ করতে চাই, হে জায়নবাদী ইহুদি সন্ত্রাসী সেনাবাহিনীরা, তোমরা শুনে রেখো, তোমরা অচিরেই তোমাদের অবস্থা এমন করুণ হবে, তোমরা পালানোর মতো কোনো পথ পাবে না। তোমরা ছয় ঘন্টার জন্য ফিলিস্তিন ছয় ঘন্টার মধ্যে দখল করার জন্য আলটিমেটাম দিয়েছিলে, পরবর্তীতে তোমরা ছয় দিন দিয়েছ, কিন্তু বিশ্ববাসী দেখেছে ছয় মাস হয়েছে, তোমরা ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনের কিচ্ছু করতে পারো।